অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে। পুরীর আদলে এই মন্দির তৈরিতে ভূমিকা বাংলার বাঘিনী মমতার। ইতিহাসের পাতায় নতুন এক মুহূর্ত সৃষ্টি হয় এদিন। গোটা রাজ্যবাসী এদিন উপভোগ করেন এই পুণ্য মুহূর্ত। যারা এদিন সেখানে যেতে পারেননি তাদের জন্য বারো নম্বর ওয়ার্ডের পুরমাতা ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেন, সঙ্গে ভোগ বিতরণ করেন এলাকার মানুষ ও পথ চলতি মানুষের মধ্যে। এদিন তিনি জানান, মুখ্যমন্ত্রী যে ইতিহাস সৃষ্টি করলেন তা গোটা বিশ্বের কাছে এক ঐতিহাসিক মুহূর্ত। দিদি ভালো থাকুন, তিনি ভালো থাকলে সকলে ভালো থাকবেন। দিদির দীর্ঘ জীবন কামনা করেন মীনাক্ষী গাঙ্গুলি।
এই দু হাজার অক্ষয় তৃতীয়া, দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়া অক্ষয় হয়ে রইল, অক্ষয় হয়ে রইল শুধু এই জেনারেশনের কাছে নয়, আগামী হাজার হাজার বছরের কাছে। জগন্নাথ প্রতিষ্ঠা করলেন বাংলায় এবং দীঘায় যে জগন্নাথ ধাম এবং তথ্য সংস্কৃতি কেন্দ্র একই সাথে ধর্মের সাথে সংস্কৃতির মেলবন্ধন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিয়ে গেলেন, সেটা আগামী প্রজন্মের কাছে একটা নিদর্শন হয়ে গেল। দেখুন, আমাদের ছোট ছোট ছেলেরা আছে, ছাত্র আছে, যুব আছে, মহিলা আছে। আমাদের জেনারেশন আমরা শুধু দেখলাম এই বয়সে এক ভদ্রমহিলা তিনি কিভাবে ধর্মের একটা মেরুকরণ আটকে দিতে পারলেন। দীর্ঘ পাঁচশো বছর আগে আমরা দেখেছিলাম শ্রী চৈতন্যদেব, যিনি একজন বিদগ্ধ পণ্ডিত, তিনি নবদ্বীপ ধাম থেকে শুরু করেছিলেন এবং হরিনাম সংকীর্তনের মাধ্যমে তিনি পৌঁছে গিয়েছিলেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে গিয়ে তিনি বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার। তিনি বলেছিলেন হিন্দু মুসলমান বলে কিছু হয় না, যবন বলে কিছু হয় না। তিনি বলেছিলেন উঁচু জাত নিচু জাত বলে কিছু হয় না। আমরা জানিছি, আমরা দেখেছি তিনি কি কষ্ট সহিষ্ণু হয়ে সমস্ত মানুষকে এক জায়গায় করেছিলেন। আমরা দেখেছি হরিদাস ঠাকুরকে তিনি যেমন বুকে জড়িয়ে ধরেছিলেন, তেমনি বাংলার হুসেনও তার পায়ের চরণ ধুলি পাওয়ার জন্য ধন্য হয়ে গেছিল। সেই যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে মমতা ব্যানার্জি আবার বাংলায় ফেরত দিলেন। শ্রী জগন্নাথ আমাদের সকলের প্রণম্য, সকলের ঠাকুর, কিন্তু শ্রী চৈতন্যদেব যিনি জগন্নাথকে বাংলার বুকে প্রতিষ্ঠা করেছিলেন, সেই শ্রী চৈতন্যদেব আজকে দিদির হাত ধরে আবার যেন নিত্যানন্দ প্রভুর মতো মমতা ব্যানার্জি শ্রী চৈতন্যদেবকে নিয়ে এলেন। আমরা সকলেই দেখতে পাচ্ছি যে যেখানে ইস্কনরা এসে গান করছে, আমরা দেখতে পাচ্ছি অন্য ধর্মের মানুষ ছুটে আসছে, আমরা দেখতে পাচ্ছি উনি একটা কক্ষ করে দিয়েছেন যেখান থেকে যে কেউ জগন্নাথ প্রভুকে দেখতে পাবে। আমরা জানি উড়িষ্যায় সবাই দেখতে পান না, সবার সেখানে ধর্মীয় আচরণের কারণে নিয়ম রীতি আছে, কিন্তু দিদি প্রথম থেকেই বলেছেন এই সংস্কৃতি কেন্দ্র, এই যে সনাতন ধর্মের মেলবন্ধন, শ্রী চৈতন্যদেবের হাত ধরে পরবর্তীকালে দেখতে পেয়েছি রামকৃষ্ণদেবকে, আজকে দেখতে পেলাম একজন রাজনৈতিক নেতা, তিনি কিন্তু দু হাজার পঁচিশে মানুষের মনে অক্ষয় করে দিলেন। এটার মধ্যে কোথাও আমরা ধর্ম খুঁজব না, কোথাও আমরা রাজনীতি খুঁজব না। মানবতার যে ধর্ম দিয়ে উনি আজকে এতগুলো প্রকল্প চালু করেছিলেন, এটা বোধহয় সব প্রকল্পের ঊর্ধ্বে উঠে গেল। আজকে আমি বলতে চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী চৈতন্যদেবের পথ ধরে রামকৃষ্ণ দেবের পাশে পাশে আজকে দু হাজার পঁচিশে মানবতার উৎসব, মানবতার ধর্মকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন।
Bureau report, channel ten.